আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আপনার সামনে আলোচনা করব বিএড, বিএমএড, বিপিএড সম্পর্কে এবং সরকারি এবং প্রাইভেট কলেজগুলোতে এর কী কী তারতম্য রয়েছে সেই সম্পর্কে, এবং বর্তমান যারা ভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনারা কিভাবে এই কোর্সগুলো করতে পারবেন সেই সম্পর্কে। আপনারা সকলে অবগত আছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি এবং প্রাইভেট কলেজগুলোতে বিএড, বিপিএড, বিএমএড এবং এই সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে, যার আবেদন আজ ৮ ফেব্রুয়ারি বিকেল ৪টা থেকে শুরু হবে এবং ৩রা মার্চ রাত ১২টা পর্যন্ত চলমান থাকবে। সেই ক্ষেত্রে সরকারি এবং প্রাইভেট কলেজগুলোর মধ্যে কী কী তারতম্য রয়েছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি এবং প্রাইভেট ৮৪টি কলেজ রয়েছে, যেগুলো থেকে বিএড, বিএমএড, বিপিএড করলে আশা করি কোনো উচ্চতর স্কিল পেতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর সেই তালিকাটা আমার Facebook ID Abu Sayed sir are you এবং পেজ আবু সাঈদ স্যার, এই আইডি এবং পেজের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন যদি আপনাদের ধারণা না থাকে এ সম্পর্কে। বিশেষ করে যারা বর্তমান ভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনারা কিভাবে বিএড বা বিপিএড কোর্সগুলো করবেন? যেহেতু বিএড কোর্স না থাকার কারণে আপনারা সহকারী শিক্ষক এবং সহকারী মৌলভী পদে যারা কর্মরত আছেন আপনারা ১১তম গ্রেড পাচ্ছেন, আর যাদের বিএড রয়েছে তারা দশম গ্রেড প্রায়। এখানে ১১তম গ্রেডের বেসিক হলো ১২,৫০০ এবং যারা দশম গ্রেড বা যাদের বিএড রয়েছে তাদের বেসিক হলো ১৬,০০০ এবং এই বেসিকের সাথে বাড়ি ভাড়া বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো অন্তর্নিহিত থাকে। তাই বিএড একটি গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই আপনারা যারা সহকারী শিক্ষক বা সহকারী মৌলভী পদে কর্মরত আছেন আপনারা করবেন। আর বিশেষ করে যারা ১৯তম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনারাও এই কোর্সগুলো করবেন। সরকারি এবং প্রাইভেটের মধ্যে কিছু তারতম্য রয়েছে, যেমন সরকারি প্রতিষ্ঠানে আপনি যদি এই সরকারি ট্রেনিং কলেজগুলোতে যদি আপনি এই বিএড কোর্স বা বিএমএড কোর্স করেন তাহলে আপনার খরচ কম হবে বা আর্থিক একটু সুবিধা পাবেন। যদিও আপনার সনদের দিক থেকে বা উচ্চতর স্কেল পাওয়ার দিক থেকে সমমান, তবে সরকারিতে করলে আপনার খরচ অনেকটাই কম হবে, যেটা খরচটা সাধারণত ৮ থেকে ১০ হাজার পর্যন্ত হয়ে থাকে। তবে আপনার যারা বর্তমান বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনারা এই সরকারি প্রতিষ্ঠানে করতে পারবেন না এই কারণে যে সরকারি প্রতিষ্ঠানে করতে হলে আপনাদেরকে আবাসিক থাকতে হয় এবং নিয়মিত ক্লাস করতে হয়, যেখানে আপনি একই সাথে চাকরি এবং একই সাথে ক্লাস করা এটা কখনো সম্ভব না। যার কারণে আপনারা বর্তমান যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনারা এই সরকারি প্রতিষ্ঠানে করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে? অবশ্যই প্রাইভেট কলেজগুলো থেকে করতে হবে। সেই ক্ষেত্রেও প্রাইভেট কলেজ করলেও উচ্চতর স্কেল পেতে কোনো সমস্যা নেই, যদি আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে ৮৪টি প্রতিষ্ঠান রয়েছে এই ৮৪টি প্রতিষ্ঠান থেকে হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট কলেজ থেকে যদি আপনারা বিএড করেন, বিশেষ করে যারা কর্মরত আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, আপনাদের প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে বা অনুমতিপত্র নিতে হবে যে আপনাকে বিএড করার জন্য তারা অনুমতি দিল। সেই ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাইভেট কলেজগুলোতে সাধারণত ক্লাস খুব কম হয়, বিশেষ করে সপ্তাহে 1 অথবা 2 দিন করতে হয়, অথবা অনেক সময় না করলেও চলে। আর ক্লাসগুলো হলেও বিশেষ করে সাপ্তাহিক বন্ধের দিনগুলোতে হয়ে থাকে, শুক্র অথবা শনিবার। যার কারণে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আপনাদের জন্য প্রাইভেট কলেজগুলোর কোনো বিকল্প নেই। অবশ্যই আপনাদের কী করতে হবে, প্রাইভেট কলেজগুলো থেকে করতে হবে। তাহলে আপনারা বন্ধের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে ক্লাস করতে পারবেন এবং মাঝে মাঝে ক্লাস না করলেও কোনো সমস্যা হবে না। সেই ক্ষেত্রে খরচের একটু তারতম্য রয়েছে, যেমন অনেক খরচ বেশি হতে পারে। যেমন বিভিন্ন প্রতিষ্ঠান ভেদে 25 থেকে 30 বা 35 বা 40 হাজার পর্যন্ত সাধারণত হয়ে থাকে। সাধারণত প্রাইভেট কলেজগুলোতে 25,000 বা 30,000 এটাই মোটামুটি হয়ে থাকে। সেই ক্ষেত্রে ঢাকাতে খান বাহাদুর আহসানুল্লাহ, শেরেবাংলা কলেজ এবং ভিক্টোরিয়া কলেজ, মডার্ন কলেজ, বেশ কিছু কলেজ রয়েছে ঢাকাতে এবং দেশের ভিন্ন প্রান্তেও এরকম বেশ কলেজ রয়েছে। তবে অবশ্যই আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে লিস্ট রয়েছে 84টি প্রতিষ্ঠান, ওই লিস্টটি দেখে নেবেন যে ওই লিস্টের বাইরে যেন না হয়, তাহলে আপনারা এইগুলো করতে পারবেন, বিএড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু সনদের ক্ষেত্রে বা 74 স্কেল পাওয়ার ক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু আর যারা বর্তমান কোনো চাকরি করেন না বা বেকার রয়েছেন, আপনারা চাইলে সরকারিতে করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা, খরচ কমবে এবং আপনারা নিয়মিত ক্লাস করতে পারবেন এবং প্রয়োজনে আপনারা আবাসিক হলে থাকতে পারবেন। বিশেষ করে যারা ঢাকা টিচার ট্রেনিং কলেজে আপনারা যারা বেকার রয়েছেন, আপনারা ঢাকা টিচার ট্রেনিং কলেজে যদি ভর্তি হন তাহলে আপনারা আবাসিক হলে থাকতে পারবেন, অল্প খরচে থাকতে পারবেন, প্লাস নিজে অন্য অন্য চাকরির জন্য পড়াশোনা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।